চট্টগ্রাম শহর থেকে একটু দূরে আমি আর আমার বন্ধু আজ চলে যাচ্ছি এমন একটি জায়গা যেটির সৌন্দর্য অপূর্ব। আমরা যে জায়গাটিতে যাব সেটিতে যাওয়ার আগে এই রাস্তাটি পড়ে। রাস্তার দুই পাশের গাছগুলো সম্ভবত পলাশ ফুলের গাছ হবে, যেগুলো এই রাস্তা জুড়ে রয়েছে এবং এটি দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা যখন এখানে আসবেন এই জিনিসটি আপনারা আরো ভালোভাবে উপভোগ করতে পারবেন। আপনারা নিশ্চয়ই এই দোকানগুলো দেখে বুঝে গিয়েছেন আমরা কোনো সমুদ্র সৈকতে হব, তবে এটি কিন্তু পতেঙ্গা সি বিচ কিংবা কক্সবাজার নয়, এটি হচ্ছে পারকির চর সমুদ্র সৈকত। দূরে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সেই পারকির চর সমুদ্র সৈকত, যেটি দেখতে অত্যন্ত সুন্দর।
চট্টগ্রাম শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আমি আর আমার ফ্রেন্ড আজকে চলে আসলাম পারকির চর কিংবা পারকি সমুদ্র সৈকত, আপনারা যেটাই বলেন না কেন, সমুদ্র সৈকত আসলে দেখতে অনেক সুন্দর। যারা আসলে কক্সবাজার দূরে যেতে পারছেন না কিংবা চট্টগ্রাম শহরের খুব কাছে যারা বসবাস করেন তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে এই পারকির চর বা পার্কির সমুদ্র সৈকত। এখানে আসলে এখানের প্রচন্ড বাতাস আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে। এটি হচ্ছে আনোয়ারায় পড়েছে, চট্টগ্রামের আনোয়ারা একটি উপজেলা, এবং এখানেই পড়েছে এই পার্কির সমুদ্র সৈকত। এটি মূলত কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত, কারণ হচ্ছে এটির এক পাশে হচ্ছে পতেঙ্গা সি বিচ এবং অন্য পাশে হচ্ছে এটি এই পার্কির চর। এখানে প্রচন্ড মানুষ আসে, তবে দু হাজার তেরো সাল থেকে মূলত এটি পর্যটন কেন্দ্র হিসেবে বেশি পরিচিতি পায়। বর্তমানে এটি রাস্তাঘাট অনেক বেশি সম্প্রসারণ করা হয়েছে, যদিও অতটা করা হয়নি, কারণ এটা আরো বেশি ডেভেলপ করা উচিত, তাহলে এখানে পর্যটন আরো বেশি আসবে এবং এটি আমাদের চট্টগ্রামের জন্য অনেক সুন্দর একটি জায়গা হিসেবে পরিচিতি, আরো ব্যাপকভাবে পরিচিতি পাবে বলে আমি মনে করি। এখানের আশেপাশে আছেন তারা ঘুরে যেতে পারেন। ও আচ্ছা, আরেকটা কথা, আপনারা যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা খুব কম খরচে এখানে আসতে পারবেন। আপনারা প্রথমে নতুন ব্রিজ চলে আসবেন, দেন নতুন ব্রিজ থেকে আপনারা চলে আসবেন মজ্জারটেক, মজ্জারটেক থেকে আপনারা চৌমুহনী, আমরা এভাবে করে এসেছি। দেন চৌমুহনী থেকে সিএনজি নিয়ে চল্লিশ টাকা করে আমাদেরকে একদম পারকিচর নামিয়ে দিয়েছে। যারা আপনারা আসলে সিঙ্গেল আসবেন তারা এভাবে করে আসতে পারেন। নবীন, কি খবর, কেমন লাগতেছে? কই তুমি? এবার এই
এখানে এসে কক্সবাজারের ফিল পাচ্ছি।
অল্প টাকায় মানে সস্তায় কক্সবাজার। আপনারা যারা সস্তায় কক্সবাজার যেতে চান তারা এখানে চলে আসবেন।
এটা গরিবের কক্সবাজার বলা যায়।
না, গরিবের কক্সবাজার বলা যায় না, এটা আমাদের চট্টগ্রামের খুব নিকটবর্তী একটা জায়গা এটা অবস্থিত, যার কারণে এটা অনেক বেশি সুন্দর আর অল্প খরচে এখানে আসা যায়। ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। জাস্ট দেখেন আমার পিছনে এখানে এখন আসলে অনেক রোদ, এই রোদের মধ্যে আসলে এখানে আসা অনেক বেশি সমস্যা, কারণ প্রচন্ড রোদ। যদিও আমরা এখন প্রায় পাঁচটা বাজছে, তবু প্রচন্ড রোদ। যারা আসতে চান তারা চলে আসতে পারেন খুব তাড়াতাড়ি এখানে। যারা চট্টগ্রামের বাসিন্দা তারা তো হয়তো বেশিরভাগই অনেকেই জানেন না যে পারকির চর আসলে অনেক সুন্দর।
মনে হচ্ছে যে আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকতে রয়েছি, কিন্তু এটাই এই পারকিচরের সমুদ্র সৈকতের অপরূপ সৌন্দর্য। কক্সবাজারের যে ফিলটা পাবেন আপনারা কক্সবাজার গেলে, সেই সেম ফিলটা আমি আপনাদেরকে ফলো করে বলতে পারি, সেই সেম ফিলটা আপনারা পাবেন এই পারকিচর সমুদ্র সৈকতে এসে। আজকে আসলে এখানে আপনাদের আসার প্ল্যান ছিল না, খুবই হুট করে আমরা প্ল্যান করে বসি। রবিন ছিল পটিয়াতে আর আমিও গিয়েছিলাম একটা জায়গায় ঘুরতে, দেন সেখান থেকে আমরা প্ল্যান করে ফেলি যে আমরা আজকে এই পারকিচর সমুদ্র সৈকতে যাবো, এবং এসে মনে হয় এখানে আসা আজকে বৃথা যায়নি। অসম্ভব সুন্দর একটা জায়গা। আপনারা যারা আসলে ভ্রমণ পিপাসু কিংবা আপনারা যারা ঘুরতে চান বা আপনারা যারা সমুদ্র বিলাস করতে চান তারা আসতে পারেন নির্দ্বিধায় এই পারকিচর সমুদ্র সৈকতে। আজকে আমার এই ভিডিও জুড়ে সম্পূর্ণ ভিডিওটি করেছিল রবিন। সে আসলে যথেষ্ট ভালো ভিডিও করে আমার মনে হয়, কারণ সে আমাকে যেরকম পোস্ট দেওয়া শেখাচ্ছিল সেগুলো আসলে অন্যরকম পোস্ট। ওর কারণেই আমি এত এদিক দিয়ে হাঁটছি ওইদিক দিয়ে হাঁটছি, সবকিছুর কৃতিত্ব সম্পূর্ণ রবিনের। যাই হোক, আমি আসলে এখানে একলা আসতাম না ও না থাকলে। ও আমাকে এখানে আসতে সাহায্য করেছে, কারণ আমি এখানে আগে আসিনি, ও এর আগের বার এসেছিল, যার কারণে চিনে। যদিও আমাদের চট্টগ্রাম থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, কিন্তু চিনি না বলে কখনো আসা হয় নাই কিংবা একলা আসা হয় নাই। ওর কারণে আসলে আজকের এই সৌন্দর্যতা দেখার সুযোগ হয়েছে, তাই ওকে বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই। রবিন, তুমি কিছু বলবা? রবিন, তোমার কেমন লাগতেছে? এদিকে আসো না, সূর্যের জন্য কিছু দেখা যাচ্ছে না। কিছু বলবি না? এত লজ্জা পাইলে হবে? এখানে দেখ, তোর তোর জন্য কেউ আছে হয়তো এখানে। সন্ধ্যা গড়িয়ে বিকেল, আর পারকিচরের এই সমুদ্র সৈকত, অনেকে পারকিচর বলে আবার অনেকে পারকি সমুদ্র সৈকত বলে। এটার ভিউটা এখন আসলে চেঞ্জ হচ্ছে, যেহেতু এখন সূর্য ডুবে যাচ্ছে আর অন্ধকার মানে সন্ধ্যা নেমে আসতেছে, যার কারণে পারকিচরের এই সৌন্দর্যটা অন্যরকম রূপ বদলে নিয়েছে। আপনারা আসলে বিকাল টাইম আসলে আমার মনে হয় যে আপনারা এই দুটো ভিউ ভিউ একসাথে পাবেন। একটা হচ্ছে যে দিনের বেলার যে ভিউটা সেটাও পাবেন, আর একটা হচ্ছে সন্ধ্যাবেলার যে ভিউ সেটাও আপনারা একসাথে পাবেন। তো আপনারা যারা পারকিচর আসবেন, আমি ওনাদেরকে বলবো আপনারা অবশ্যই বিকাল আসার চেষ্টা করবেন। চারটার দিকে যদি আপনারা আসেন তাহলে আপনারা এখানে যে দিনের বেলার যে ভিউ সেটাও পাবেন, এবং সন্ধ্যা নামার আগে বা সন্ধ্যায় যে রাতের একটা সৌন্দর্য সেটাও আপনারা একসাথে অনুভব করতে পারবেন। তো গাইস, আজকে আমাদের এই ভিডিওটা এখানেও এখানেই শেষ। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, এবং যারা সমুদ্র বিলাস পছন্দ করেন তারা ঘুরে যেতে পারেন চট্টগ্রাম থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এই পারকিচর সমুদ্র সৈকতে। ধন্যবাদ সবাইকে।